ভিডিওতে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি পিউই গিগা ম্যানেজড সুইচ। এই সুইচের বক্স থাকলে এটাকে কোনো অবস্থাতেই পুরানো বলা যেত না। এর কন্ডিশনটা এতটাই ফ্রেশ, নতুন বললে ভুল হবে না, শুধুমাত্র বক্স নেই। আউটলুক দেখানোর চেষ্টা করছি। মডেল নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন SG 350 28 8 port giga PoE managed switch. দেখতে পাচ্ছেন এই সুইচের আউটলুক। এটি পুরাতন সুইচ, পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে এবং নতুনের মতোই আছে। 60 ওয়াট পিউই লেখা দেখতে পাচ্ছেন। এই সুইচের আউটলুক দেখানোর চেষ্টা করছি এবং সুইচটি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, আমি বুঝতে পারছি না সঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা। একদম নতুনের মতোই রয়েছে, কোথাও চুল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ নেই, এমনকি ব্যবহার হয়েছে সেটিও বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশনটা কেমন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই রয়েছে। এটি হচ্ছে giga PoE managed switch, Cisco ব্র্যান্ডের। তবে এত ফ্রেশ সুইচ আমরা খুব কমই পাই। যদি আপনার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন ল্যাপটপ ভিউয়ের সঙ্গে। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নম্বর ফুল স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে এবং দোকানে আসতে পারেন। বুধবার সাপ্তাহিক বন্ধ। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।